এটার পরিপ্রেক্ষিতে যেটা হলো যে এটার থেকেই আসলে আমার এক ধরনের সন্দেহর ইয়ে তৈরি হলো এবং সেটার থেকেই তখন থেকে সন্দেহ হয়েছিল যে কোনো একটা সময় কোনো একটা কিছু ঘটতে যেতে পারে, যেটার আলটিমেট ফলশ্রুতিতে আমি দেখলাম দুই হাজার নয় দুই হাজার নয়ের ফেব্রুয়ারিতে যে আমাদের যে ম্যাসাকারটা হলো বিডিআরের, এটাকে আমি এই কারণেই বলবো যে এটা কিছুটা হলো পরিকল্পিত।
রাইট। আচ্ছা, এই যে যে পিলখানা হত্যাকাণ্ডের যে কথাটি বললেন, এখন বিডিআর বিদ্রোহ, ষড়যন্ত্র, পিলখানা হত্যাকাণ্ড, এই বেশ কিছু শব্দ নিয়ে কিন্তু দুই হাজার নয় থেকে দুই হাজার পঁচিশ এখনো পর্যন্ত আমরা বেশ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি। একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে বা আপনি যেহেতু বিডিআরে ছিলেন, মানে আপনার কি মনে হয় আসলে এই বিডিআর বিদ্রোহ যে বিষয়টা, এটা কি আসলে বিদ্রোহ নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? এবং একই সাথে আরেকটা বিষয় জানতে চাই যে ডাল ভাতের যে একটা ইস্যু ছিল সেটা আমাদের অনেকেরই অজানা, এই বিষয়টা যদি একটু পরিষ্কার করে বলেন।
ধন্যবাদ। এই বিষয়টা আপনার মাধ্যমে পরিষ্কার করতে বলাতে আমার নিজের একটা শান্তি লাগে, কারণ আমি এই ডালভেদ ক্লেম নিয়ে এখনো পর্যন্ত বেঁচে আছি, যেটা আমি চাই না। আমি মনে করি যে এটা আপনারা এই সাংবাদিক মাধ্যম বলেন বা বিভিন্ন ওই সময় কিছু সাংবাদিক মাধ্যম এই ডাল ভাত শব্দটা বলে আমাদেরকে অপমান করছেন। আমি অপমানের ভাগিদার না এবং আমি অপমান নিব না। সো আমি এটার প্রতিবাদ জানাচ্ছি। প্রথম কথা হচ্ছে এটা, আপনাদের মাধ্যমে জাতির কাছে এটা খুব পরিষ্কার করা উচিত যে কোনো সেনা অফিসারকে এ ধরনের নিছক একটা ডাল ভাত চাল ভাত চুরি করার জন্য তাকে দেওয়ার জন্য কোনো অফিসার বাংলাদেশ আর্মিতে আসে না। কারণ প্রত্যেকটা আর্মিতে আসার যে টোটাল মেকানিজমটা, যে ছাকনি সিস্টেম, তাতে যে সকল আপনি একটা মানুষকে এখানে গ্রহণ করেন অ্যাজ অ্যান অফিসার, তাদেরকে গ্রহণ প্রক্রিয়াতেই আপনি এই ডাল ভাত জিনিসটাকে আগে অমিট করে যান।
দুঃখজনক এবং একই সাথে অপমানজনক।
হ্যাঁ, এটা অবশ্যই অপমানজনক। সেখান থেকে আমি বলবো, যদি আপনি আমাকে অপমান করেছেন তার মানে হচ্ছে এটা বেনিফিশিয়ারি কারা?
জি
আপনি শুধু এই প্রশ্নটা যদি আপনি ভালোভাবে খেয়াল করেন, আমাদের বিডিআরের যে কোনো ঘটনা, সেটাতে যদি কোনো আর্মি অফিসার ওখানে নিগৃহীত হয়, মারা যায়, কে বেনিফিট পেয়েছে, বেনিফিটটা কার? এখানে বোঝা যাচ্ছে যে বেনিফিটটা ডেফিনেটলি বাংলাদেশি কোনো ব্যক্তির হয় নাই।
জি
যদি কারো হয়ে থাকে তাহলে সে এক্সট্রা কোনো বেনিফিট নিয়েছে, যেটা পরশক্তি বা অন্য কোনো শক্তি যাদের বেনিফিট হয়েছে তাদেরকে বেনিফিট দেওয়ার কোনো জানা না, সে কিছু অন্যায় বেনিফিট নিয়েছে। এটা ছাড়া আর কোনো বেনিফিট তো আপনি আমাকে প্রমাণ করে দেখাতে পারবেন না। তার মানে হচ্ছে বিডিআর এর সৈনিক কি বিডিআর বিদ্রোহ করে বেনিফিট পেয়েছে? ডেফিনেটলি না। কারণ এবং যে বিডিআর সৈনিক হয় সে যদি বিদ্রোহ করে, সে কিন্তু খুব ভালো করে ট্রেনিংয়ের সময় থেকে ওই পর্যন্ত সে জানে যে একটা বিদ্রোহ করলে তার ফলাফল কি হবে, তার ফলাফল মৃত্যু, খুব পরিষ্কার।
জি
তো সে মৃত্যু জেনে নিশ্চয়ই এই কাজটা করবে তখনই যখন সে ওই পর্যায়ের একটা সিচুয়েশনে পৌঁছায় যাবে। বিডিআরে কি ঠিক দুই হাজার নয় সালের আগে এরকম কোনো পর্যায়ের ঘটনা আপনারা আমাকে বলতে পারবেন যে এরকম কি কি ঘটনা ঘটছে যে আরও দুইবার কোনো জায়গায় ক্লাশ হয়েছে, কোনো কোনো অফিসারদের সাথে গন্ডগোল তৈরি হচ্ছে, কিংবা বিডিআরে তারা খুবই হঠাৎ হঠাৎ করে কেন ঘটবে?
হঠাৎ করেই ঘটলো এবং এত বড় একটা ঘটনা।
এই হঠাৎ করে ঘটনাটা আসলে হঠাৎ করে হয় না।